সালাম ও আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিপুল ত্যাগের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশের সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে শান্তিপূর্ণ, অহিংস, সাংবিধানিক পন্থায় আইনের দ্বারা গঠিত অবৈধ অর্থ উদ্ধার ও গণমুক্তি বিনিয়োগ জাতীয় সংস্থা। আমি মোহাম্মদ আতিকুর রহমান, অত্র ৩ নং শতগ্রাম ইউনিয়নের একজন সংগঠক। আমি প্রথম ও যখন আতিকুর ভাইয়ের কাছে পুঁজির জন্য আবেদন করি এবং তাহার কাছ থেকে ফর্ম সংগ্রহ করি এবং কাজ শুরু করি। দীর্ঘ ২ বছর যাবৎ ফর্ম দেয় এবং দিয়ে আসিতেছি। যাই হোক, অনেক কষ্টের পরও আজ পর্যন্ত আগামী দিনে থাকবো। আজ আমাদের ৩ নং শতগ্রামের কমিটি গঠন। মোহাম্মদ আব্দুল মজিদ ভাই ও আমিরুল ভাইয়ের নেতৃত্বে আমি অত্র ইউনিয়নের সদস্য সচিব পদে থাকতে চাই। আপনাদের সম্মতিক্রমে আপনার কি আমাকে অনুমতি দিলেন?
হ্যাঁ। আপনারা একটা হাত উঠান, অনুমতি দিলে হাত উঠান।
সবাই হাত উঠান তো।
আচ্ছা।
কে, কি নাম?
সচিবের নাম বলেন। সদস্য।
সম্মতি করলেন? হ্যাঁ, আচ্ছা, আমি যে দিলে আবার
আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
লোক খুঁজতেছে, নিয়ে আসুন তো।
হ্যাঁ, সালাম।
সালাম ও আদাব দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব।